ফের প্রেমিকের বাড়ির সামনে ধর্ণা। প্রেমের টানে প্রথম বিয়ে তালাক দিয়ে প্রেমিকের বাড়ির সামনে ধর্ণা। বিয়ের দাবিতে তিন দিন ধরে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় তরুণী। ঘটনায় শোরগোল মানিকচকে। ঘটনা সম্পর্কে জানা গেছে, মানিকচকের এক যুবকের সঙ্গে মোথাবাড়ির এক যুবতীর ফোন মারফত প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দীর্ঘ তিন বছর ধরে চলছে এই প্রেম। শুধু ফোন নয়, তারা একে অপরের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছে। উভয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এমনকি একে অপরের সঙ্গে বারবার সহবাসে লিপ্ত হয় বলে দাবি তরুণী। বছর খানেক আগে বাড়ির কথা মতো তরুণীর অন্যত্র বিয়ে হয়। প্রথম পক্ষের স্বামীর সঙ্গে সংসার বেশ ভালোই চলছিল। হঠাৎ করে প্রেমিক আবার প্রেম জাগায় প্রেমিকার মনে। প্রেমিকা তরুণীর স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে। প্রথম বিয়ের পর গর্ভবতীও হয়েছিলেন তরুণী, কিন্তু প্রেমিক গর্ভপাত ঘটায় বলে অভিযোগ। ফোন করে প্রেমিকাকে ডেকেছিল নিজের বাড়ি। প্রেমিকা বাড়ি আসতেই উধাও অভিযুক্ত তরুণ। অভিযুক্ত যুবকের বাড়ির বাইরে তিন দিন ধরে ধর্নায় বসে রয়েছেন প্রেমিকা। প্রেমিকার একটাই দাবি, আমার সংসার নষ্ট হয়েছে, আমি বিয়ে করতে চাই। আমাদের একসঙ্গে কাটানো ঘনিষ্ঠ মুহূর্তের ছবি, কল রেকর্ডিং সমস্ত কিছু আমার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে সমস্ত তথ্য ডিলিট করেছে, এমনকি মারধরও করেছে। গলা টিপে মারার প্রাণে মারার চেষ্টা করেছে বলে অভিযোগ। গলায় ও হাতে আঘাতের চিহ্ন জ্বলজ্বল করছে।
মানিকচকে আমাদের সম্পর্ক তিন বছরের।
হুম। হুম।
আমার সঙ্গে রিলেশন হয়েছে।
হুম। হুম।
অন্য জায়গাতে আমার বিয়ে ঠিক হলো, ওকে আমি বললাম, তো ও না বলে দিল চাকরির জন্য, বলছে আমি এখন বিয়ে করতে পারবো না।
হুম। হুম।
এবার আমি অন্য জায়গাতে বিয়ে করে নিলাম।
হুম।
তারপরে ও আমার সঙ্গে আবার কন্ট্যাক্ট শুরু করলো।
হুম।
করার পরে ওকে ছুটিয়ে দিল আমাকে ওখান থেকে।
হুম।
ছোটানোর পরে
আপনাদের মধ্যে যোগাযোগ কিভাবে হয়েছিল?
যোগাযোগ, ও নম্বর কোথায় থেকে ম্যানেজ করেছিল আমি জানি না, ওকে আমি ফোন করিনি, ওই আমাকে ফোন করেছিল।
আচ্ছা।
অনেক দিন, দুই তিন চার পাঁচ মাসের মতো হবে এরকম ফোনে কথা বলেছিলাম। তারপরে ও
কতদিন ধরে আপনাদের মধ্যে সম্পর্ক রয়েছে?
তিন বছর
আচ্ছা।
আমাকে বাড়ি ডেকেছে, আমি এসছি, এখন বাড়ি থেকে পালিয়ে গেছে।
হুম। হুম। হুম।
এখন বলছে আমি বিয়ে করব না, কত লাখ টাকা নেবে অত লাখ টাকাই দিয়ে ওকে বিদায় করব।
হুম।
কিন্তু আমি চাই ওকে আমি বিয়ে করব।
হুম।
আমাদের মধ্যে সব সম্পর্ক হয়ে গেছে, আমি চাই ওকে বিয়ে করব।
কোনো নথিপত্র, কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আমি প্রমাণ আমার সব কিছু ছিল, রেকর্ডিং ছিল, আমাকে বিয়ে করতে চেয়েছে, ওর সঙ্গে আমার সব ঘনিষ্ঠ ফটো ছিল, সব ওর আম্মা নিয়ে সব রেজিস্টার মেরে দিয়েছে।
হুম। হুম।
এখন আমার কাছে কোনো প্রমাণ নেই, সব রেজিস্টার মেরে দিয়েছে।
মারধর করা হয়েছে আপনাকে?
হ্যাঁ, মারধর করা হয়েছে, আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আমি নিজেকে বাঁচিয়ে এখন এখানে আছি, বাড়ির বাইরে এখন বসে আছি।
বাড়ির বাইরে বসে আছেন? কবে থেকে আছেন?
আমি আজ তিন দিন হয়ে গেল।
এখানে এইভাবে ধর্ণা দিয়ে আছেন?
হ্যাঁ, এখানেই আছি।
কি চাইছেন আপনি?
আমি চাই এখন আমাকে বিয়ে করুক, আমি এটাই চাই, আমাকে বিয়ে করুক। আমার টাকা দরকার নেই। ও বলছে কত লাখ টাকা নিবি, আমার টাকা দরকার নেই, আমি বিয়ে করতে চাই ওকে।
দাঁড়ান। পজ করুন।
ওখানে বিয়ে দেওয়ার পরে একটা পেটে বাচ্চা আছে, ওটা ওই নিয়ে গিয়ে নষ্ট করেছে। বলছে আমি বিয়ে করব, সন্তান দিতে হবে না, নষ্ট করে দাও। লোকাল ডক্টরের কাছে নিয়ে গিয়ে নষ্ট করেছে।
বিষয়টা লিখিতভাবে জানাবে থানায়, পুলিশ প্রশাসনকে?
হ্যাঁ।
আচ্ছা।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।